সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমাদের ক্যামেরার সামনে যে আয়োজন গুলো দেখতেছেন এগুলো কোনো সাধারণ আয়োজন না তান্ত্রিক কবিরাজ নুর আমিন সার আয়োজন উনি এই আয়োজনগুলো দিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করে থাকেন সমস্যাগুলোর বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থতা সংসারে অশান্তি জায়গা প্রেম থেকে ফেরানো শত্রু দমন করা জিন ভূতের থেকে আসর মুক্তি কপিলকে বাধ্য করা পাওনা টাকা আদায় করা ইত্যাদি যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন উনার সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে ওনার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে তো আজকে সরাসরি ওনার সঙ্গে আলাপ করব ততক্ষণ আপনারা সাথে থাকুন আসসালামু আলাইকুম কেমন আছেন গ্যারান্টি সহ আমি মানুষের কাজ করে দেই যতগুলো মানুষের কাজ আল্লাহর এই বছর করছি সবগুলো মানুষই সফলতা পাইছে তো আপনি এই যে যে বিভিন্ন ধরনের কিতাব বিভিন্ন ধরনের আয়োজন এগুলো আপনি শিখলেন কোথায় থেকে এগুলো আমাদের জন্মগত পেশায় আমাদের বাপ দাদা চৌদ্দ আগে থেকেই করে আসছে এখন আমার বাবার পরে আমি সিরিয়াল পাইছি এখন আমি এগুলো দিয়ে মানুষের সেবা করি তো এই যে মানুষের যে আপনি সেবা করতেছেন মানুষের বিভিন্ন মানুষ আপনার দ্বারা সফলতা পাইতেছে এটার বিনিময়ে যে টাকা পয়সা এটা কি কাজের আগেই নেন নাকি কাজের পরে না না আমি কাজের আগে একটা কাউনি না ইনশাআল্লাহ কাজের পরে সম্পূর্ণ টাকা আমারে খুশি হয়ে মানুষ যা দেয় ও আচ্ছা আচ্ছা তো সব যদি আপনার সঙ্গে যোগাযোগ করে তো কিভাবে করবে অবশ্যইতে যোগাযোগ করবে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমার এই নাম্বার দেওয়া থাকবে নম্বরে চাইলে কল করতে পারেন তো দর্শক শুনতে বললেন ওনার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে ওনার সঙ্গে সরাসরি ভিডিও কলিং এর মাধ্যমে আপনারা আপনাদের কাজের ফলাফল বুঝে নেবেন আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া